চাপ সহ্য না করতে পারে ব্রেন স্ট্রোকে মারা যায়। তার গ্রাম যখন গিয়েছিলাম, সেখানে যাওয়াই যাচ্ছিল না, এক হাঁটু কাদা জল। তাহলে এইসব টাকা কেন কাজে লাগাচ্ছে না? ওনারা কি করেছে? বারবার আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়েছে। তুমি আদিবাসী, তুমি মুসলিমের সাথে মিশবে না, তুমি মুসলিম অমুকের সাথে মিশবে না। আমাকেও জিজ্ঞাসা করে, তুমি মুসলিম দলে কেন গেছো বা মুসলিমদের সাথে কেন মিলছো? কিন্তু আমি বারবার যদি আমি ইতিহাসের ছাত্র, কলেজে যদি ইতিহাসে পড়াই, আপনারা যদি অতীতের ইতিহাস পড়েন, বারবার দেখবেন যতগুলো বিদ্রোহ হয়েছে একসাথে দলিত, আদিবাসী, মুসলিম সেখানে বিদ্রোহ করেছে। সেই বিরসা মুন্ডা বিদ্রোহ বলুন, সেই ভারতবর্ষের পর থেকে আপনারা তেলেঙ্গানার যে কৃষক বিদ্রোহ বলুন, সেখানে মুসলিম আদিবাসী একসাথে বিদ্রোহ করেছে। এটা ইতিহাস আমাদের বারবার প্রমাণ আছে। আমাকে একজন বলছিল, আপনি মুসলিম ভাইদেরকে বলুন যে ভারত মাতা বলতে। আমি বলছিলাম, ভারত মাতা কনসেপ্ট কবে এসছে? 1905 সালের পর, 1925 সালের পর। তারা তাদের মতন দেশকে ভালোবেসেছে। তাহলে আমরা আমাদের সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? 1855 সালে। তখন কি ভারত মাতা কনসেপ্ট ছিল? ছিল না। আমাদের দেশকে আমরা আমাদের মতন করে ভালোবেসেছি, আমাদের দেশকে আমাদের মতন জন্য স্বাধীনতার জন্য লড়াই করেছি। ঠিক আছে, ওরা ওদের মতন করে দেশকে ভালোবেসেছে। আমার মাকে আমি আমার মতন করে ভালোবাসি, আপনার মাকে আপনার মতন করে ভালোবাসেন। তাই মানে আপনার মা তো ছোট নেই, আমার মা তো ছোট নেই। ওই জন্য আমাদের সানাম আদিবাসী সমাজের ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱚᱭᱦᱟ ᱴᱷᱮᱱ ᱢᱮᱱ ᱦᱚᱪᱚᱭᱟ ᱡᱮ ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱᱮᱫᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱟᱵᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱫᱤᱥᱚᱢ ᱵᱚᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱟ, ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱵᱚ আমরা জানি যে 1770 সাল থেকে 1785 সাল পর্যন্ত ভারতের একজন বীর বিপ্লবী তিলকা মাঝি, তিনি ইংরেজদের নাকে দম করে দিয়েছিলেন। ওই তখন তো ভারত মাতার কনসেপ্ট ছিল না, আমাদের দেশকে আমরা আমাদের মতন করে ভালোবেসেছিলাম, আমাদের দেশকে স্বাধীন করার জন্য আমাদের মতন লড়াই করেছিলাম। তখন যদি আমরা হিন্দু, মুসলিম, দলিত একসাথে লড়াই করতে পারি, এখন কেন পারবো না? এখনো আমাদেরকে একসাথে লড়াই করতে হবে। Abo সমাজের সানাম কোটিং মেতাও ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ যে আবুয়া জাহা জাহা দাবি মেনা, আবু ফিফথ শিডিউল দাবি ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱟᱫᱟ যে ফরেস্ট রাইট অ্যাক্ট। আমরা বারবার কি বলছি? সংবিধান সুরক্ষা মঞ্চ। আপনারা জানেন আমাদের জন্য 2006 সালে যে বনাধিকার অ্যাক্ট লাগু করা হয়েছিল, যাতে বনাঞ্চল সেখানে সুরক্ষিত থাকে। বনাঞ্চলে যে সমস্ত আদিবাসীরা শুধু নয়, এখানে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্টে শুধু আদিবাসীদের কথা বলা নেই, এখানে বলা আছে বনাঞ্চলে সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, দলিত হতে পারে, তারা যেন সঠিকভাবে সাংবিধানিক অধিকার কার্যকারী করতে পারে, তারা যেন সেখানে পাট্টা পায়, তারা যেন গৃহ পায়, সেটার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম 2023 সালে সেখানে এই কেন্দ্র সরকার কি করলো, সেখানে Forest Right Act Amendment Bill pass করলো। 2006 তো লাগু করেনি, সেখানে লাগু করলো কি আগামীতে যে কোনো কর্পোরেটকে যে কোনো বনাঞ্চলের 100 বিঘা পর 100 কিলোমিটার পর্যন্ত বিনা শর্তে তাদেরকে কোম্পানিকে জমি দিতে পারে। তাহলে মনে করুন একটা এরিয়ার 100 কিলোমিটার যদি এরিয়া হয়, কোনো বনাঞ্চল বাকি থাকবে?
সে বনাঞ্চল যদি ক্ষতিগ্রস্ত হয়, সেখানে আদিবাসীও যেমন ক্ষতিগ্রস্ত হবে, সেখানে রাজবংশীও যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি মুসলিমও তেমনি ক্ষতিগ্রস্ত হবে। আপনারা উত্তরবঙ্গে তরাই ডুয়ার্স জঙ্গলমহলে শুধু কি আদিবাসী আছে? সেখানে আদিবাসী নেই। আমাদের দেশের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ সেখানে আছে। তো সবচেয়ে দুঃখের বিষয় এই যে আমাদের এখানে বাংলার দিদি যে দিন 2023 সালে Forest Right Act Amendment Act pass হচ্ছিল, তারা কিন্তু সেটার বিরোধিতা করেনি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের মানুষরা কি জানে, এই ভোটের আগে আগে যেটা ফুল ছড়ানো, পাতা পতাকা লাগানো, এগুলোই মনে হয় ভোট। কিন্তু বিধানসভায় কি হচ্ছে, লোকসভায় কি হচ্ছে, সেটা আমরা খোঁজ নিই না। এই যে বারবার আমাদের উপর লড়াই, আমাদের উপর আঘাত করা হচ্ছে, আইন পরিবর্তন করা হচ্ছে, এগুলো যদি আমরা সচেতন না হই, আগামীতে আমাদের অনেক দুর্দশা অপেক্ষা করা আছে। তো এটা একমাত্র আমরাই একসাথে লড়াই করে সম্ভব হবে এগুলো বাঁচানোর। তো আগামীতে আমরা একটাই লক্ষ্য রাখছি যে আমরা একত্রিতভাবে আপনাদের যেমন Waqf যে আপনাদের লড়াই আছে, সেই লড়াই আমরাও আছি, আমাদের লড়াই আপনারাও থাকবেন, এই আশা রাখছি। আমাদের দেশ আমাদের মতন করে লড়াই করব। কোনো ভারত, কোনো মানুষ আমাদেরকে দেশভক্তি শেখাবে না। আমি বারবার বলি, যেখানে যাই, ভাইজানকে আমি বলেছি, যেহেতু আমি এক্স ডিফেন্স পার্সন ছিলাম, দেশের সীমা পুলিশ কর্মী ছিলাম, একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, যে Bjp আপনাদেরকে দেশভক্তি শেখায়, সেই Bjp গুজরাটে সবচেয়ে সেনাবাহিনীতে যোগদানের সংখ্যা কম। আপনারা গুগল করেও নিতে পারেন। অর্থাৎ যে Bjp গুজরাট থেকে দুইজন শাসক আমাদেরকে শাসন করছে, যারা আমাদেরকে বারবার দেশভক্তির কথা শেখায়, তাহলে সেখান থেকে তো সবচেয়ে বেশি সেনাবাহিনীতে যোগদান হওয়ার কথা ছিল। তাহলে ভারতবর্ষে যদি আপনারা দেখেন, পশ্চিমবঙ্গেও আগে আছে, অন্যান্য রাজ্যে আগে আছে, সবচেয়ে কম সেনাবাহিনীতে যোগদান আছে গুজরাট থেকে। আর যে নেতারা আমাদেরকে দেশভক্তি শেখায়, স্বাধীনতার পর 0.5%ও কোনো প্রতিষ্ঠিত নেতা নেত্রীদের ছেলেরা সেনাবাহিনীতে যায়নি। ওই জন্য দেশভক্তি কোনো RSS এর কাছে শিখবো না, দেশভক্তি কোনো Tmc র কাছে শিখবো না। দেশভক্তি আমাদের মনে আছে, আমাদের রক্তে আছে। আমরা স্বাধীনতার আগেও লড়াই করেছিলাম। তো আমি এখানে আর ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚ ᱛᱚᱨᱟᱭ ᱰᱩᱣᱟᱹᱨ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱳᱨᱟᱣ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ᱾ ᱞᱟᱦᱟ ᱛᱮᱫᱚ ᱟᱜ ᱩᱯᱟᱹᱲᱤ ᱛᱮᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱠᱚᱞᱚᱢ ᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱚᱦᱚᱜ ᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱛᱟᱣ ᱵᱚᱱᱟ ᱵᱚᱭᱦᱟ, ᱟᱯᱮ ᱵᱟᱨ ᱵᱟᱨᱤᱧ ᱢᱮᱱ ᱠᱟᱫᱟ, ᱩᱛᱛᱚᱨ ᱵᱚᱝᱜᱚ ᱨᱮ ᱛᱚᱨᱟᱭ ᱰᱩᱣᱟᱨᱥ ᱱᱚᱛᱮ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱢᱮᱱᱟᱜ ᱠᱷᱟᱡ, ᱟᱵᱚᱨᱮᱱ Vaijan ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱜᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱟᱛᱷᱟᱭ ᱨᱚᱲ ᱠᱟᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱩᱱ ᱥᱚᱢᱚᱭ ᱜᱮ ᱞᱟᱹᱜᱩᱜᱼᱟ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱣᱟᱡᱽ ᱵᱚᱱ ᱨᱟᱠᱟᱵᱟ᱾ ᱵᱟᱨ ᱵᱟᱨᱤᱧ ᱢᱮᱱ ᱠᱟᱫᱟ, ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱨᱠᱟᱨ ᱮᱢᱟᱢᱟ, শিক্ষা ᱮᱢᱟᱢᱟ, ᱯᱚᱭᱥᱟ ᱮᱢᱟᱢᱟ, কিন্তু ক্ষমতা ᱵᱟᱭ ᱮᱢᱟᱢᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ আমাদের সম্পূর্ণ উন্নতির কথা বলা আছে। পঞ্চম তপশিলেই সেখানে বনাঞ্চল রক্ষার কথা বলা আছে। পঞ্চম তপশিলেই সেখানে সার্বিক উন্নয়নের কথা বলা আছে। আমরা সেগুলো আগামীতে আশা করব সেগুলো হবে। তো আমি এখানে আর বিশেষ কিছু বলছি না, কেন বিভিন্ন অনেক বক্তাগণ আছেন। আমি এটুকুই বলবো, আগামীতে আমরা একসাথে যেন যেভাবে সংবিধান সুরক্ষা মঞ্চ, আমি বারবার বলছিলাম, আমারও আফসোস লাগে যেহেতু ইতিহাসের ছাত্র, যে ইতিহাসে যখন বিভিন্ন পাঠ পড়ি, যে সাঁওতাল বিদ্রোহ থেকে বিভিন্ন বিদ্রোহ, মুসলিম আদিবাসী একসাথে লড়াই করতে পারছিল, সংঘবদ্ধভাবে লড়াই করতে পারছিল, কিন্তু তাহলে এখন কেন পারছিল না? আজকে আমার গর্ব লাগছে, যেদিন 20শে আগস্ট মনে প্রথম হয়েছিল, আমি যেদিন দেখেছিলাম যে বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে লড়াই করছে, সেদিন মনে হয়েছিল না এবার মনে হয় আমরা সঠিক, যে কিছুক্ষণ আগে আমাদের ডাক্তারবাবু যেটা বলেন সোশ্যাল জাস্টিসের কথা বলেন, সেই পথে এগোচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা লাস্ট কথা বলে শেষ করব। আপনারা জানেন আমাদের রাজ্যে এই মুহূর্তে 8 জন ঘুরে ফিরে মুখ্যমন্ত্রী হয়েছেন আমাদের রাজ্যে, কিন্তু দেখবেন মাত্র একটি মাত্র জাতি থেকে যাদের মাত্র 2% জনসংখ্যা নেই, কেউ হয়তো 35 বছর, কেউ 15 বছর। তাহলে এখানে 27%-এর বেশি যদি মুসলিম জনসংখ্যা থাকে, আদিবাসীদের যদি 6.5% জনসংখ্যা থাকে, রাজবংশীদের যদি 23% জনসংখ্যা থাকে, তাহলে মুসলিম থেকে কেন মুখ্যমন্ত্রী হবে না, আদিবাসী থেকে কেন মুখ্যমন্ত্রী হবে না, মাহাতো থেকে কেন মুখ্যমন্ত্রী হবে না? আগামীতে আমাদের সামাজিক রাজনৈতিক সমস্ত লড়াই একত্রভাবে লড়াই করব, এই আশা রেখে এখানে আগত সমস্ত জনসাধারণ তথা বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বগণকে আমার জোহার জানিয়ে সংবিধান জিতকর, ভারত দিশম জিতকর বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার।
অসংখ্য ধন্যবাদ বাপি সোরেন মহাশয়কে। ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে পৌঁছেছেন Furfura sarif এর আরও এক পীরজাদা, পীরজাদা সৌদ সিদ্দিকী মহাশয়। এবার বক্তব্যের জন্যে আমি ডেকে নেব ইউনিয়ন মুসলিম লীগের, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের রাজ্য সভাপতি শিক্ষক আবুল হোসেন মোল্লা মহাশয়কে।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট সংবিধান সংরক্ষণ মঞ্চের নেতৃবৃন্দ, আমার সামনে বসে থাকা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংবিধান রক্ষাকারী বিভিন্ন গণসংগঠন ও রাজনৈতিক দলের কর্মীবৃন্দ, আজকে আমরা Kolkata র রাজপথে কয় চ্যানেলে 3 দিনব্যাপী ধর্নার দ্বিতীয় দিন শুরু করেছি। এই ধর্না কি জন্য, আমাদের বিভিন্ন বক্তা আপনাদের সামনে সে সমস্ত তথ্য তুলে ধরেছেন, নতুন করে বলার আর কিছুই নাই। আপনারা জানেন যে কেন্দ্রে এই Bjp সরকার আসার পর ভারতবর্ষের মূল যে চালিকা শক্তি, ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধান। এই সরকার এই সংবিধানকে বুড়ো আঙুল দেখাতে চাইছে। তারা বিধানসভা থেকে নিয়ে লোকসভা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে কি করে অপমান করা যায়, অবমাননা করা যায়, তার এক বিরাট চক্রান্ত শুরু করেছে এবং প্রক্রিয়া শুরু করেছে। এবং সেই প্রক্রিয়াতে এই ফ্যাসিস্ট সরকারের সাথে হাত মিলিয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, যারাও এই কেন্দ্রের ফ্যাসিস্ট সরকারের পথকে অনুসরণ করে তাদের হাতকে মজবুত করেছে। তার মধ্যে আমাদের রাজ্য ব্যতিক্রমী নয়। আপনারা জানেন এই সেন্ট্রাল গভর্নমেন্ট, এই মোদী সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর তারা এমন এমন আইন তারা তৈরি করছে যে আইনগুলো হচ্ছে দেশের যারা পিছিয়ে পড়া মানুষ, দেশের যারা সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে তারা একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চাইছে। এর বিরুদ্ধে ভারতবর্ষের সুবুদ্ধি সম্পন্ন মানুষরা, বিভিন্ন সেকুলার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমি যে দল থেকে বিলং করি সেই দলের নেতৃবৃন্দ লোকসভায় এবং রাজ্যসভায় লড়াই করে আসছে। আপনারা সিএ Nrc র সময় দেখেছেন যে পার্লামেন্টের ভিতরে আমরা লড়াই করেছি, ফুটপাতে আমরা লড়াই করেছি, কোর্টেও আমরা গেছি। অনুরূপভাবে আমাদের যে Waqf সম্পত্তি, এই সম্পত্তিকে হড়প করার জন্য সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে সংবিধানে আমাদের এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের সুযোগ থাকলেও একে বুড়ো আঙুল দেখিয়ে এই সম্পত্তি হড়প করার জন্য তারা 2024 সালটা পুরো একটা প্রোপাগান্ডা চালিয়েছে।
সংবাদ মাধ্যমকে তারা নিজের কবজায় করেছে, তাদের ফ্যাসিস্ট নীতি প্রয়োগ করে। ফলস্বরূপ একটা বিরাট প্রচারণা চালিয়ে আমাদের এই সম্পত্তি তারা হড়প করার জন্য প্রথমে আইন, তারপরে সেটা প্রথমে একটা আইন আনার পরে সেটা একটা আইনের রূপ তারা দিয়েছে। বন্ধুগণ, আমাদের এই লড়াই দলমত নির্বিশেষে সংবিধানকে রক্ষা করার লড়াই। এই সংবিধানকে রক্ষা করার জন্য পশ্চিমবাংলায় আমরা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গণসংগঠন আজকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ের ডাক দিয়েছি। আপনারা এই লড়াইয়ে সাড়া দিয়েছেন। আমরা কনস্টিটিউশন প্রোডাকশন যে ফোরাম, তার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমরা আমাদের সাথে সাথ দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওয়াকফের বিষয়ে দুই একটা কথা না বললেই নয়, বিভিন্ন জন বলেছেন। একদিকে যেমন কেন্দ্র সরকারের চক্রান্ত এই ওয়াকফের জমিন সম্পত্তি হড়প করার, আমাদের পশ্চিমবাংলা কিন্তু পিছিয়ে নয়। পশ্চিমবাংলার রাজনীতিতে দীর্ঘ 33 বছর ধরে একটা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তাদের আমলেও পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায় তথা পিছিয়ে পড়া মানুষদের একটা দাবি ছিল। সে দাবি হচ্ছে যে অবিলম্বে Waqf সম্পত্তি কত তার একটা হিসাব জনসম্মুখে আনতে হবে। সে সরকার রাজি হয়নি। আমাদের দ্বিতীয় একটা দাবি ছিল, যেটা এখন ওবিসির রূপ নিয়েছে, এই ওবিসি সংরক্ষণ। আমরা কিন্তু এই পোকাই কাটা জলাগ্রস্ত সংরক্ষণ চাইনি। পশ্চিমবাংলার মানুষের দাবি ছিল যেতনা আবাদি ওতনা সাঝেদারি। আমাদেরকে শিক্ষা, চাকরি, ব্যবসা, বিমা সহ প্রত্যেকটা জায়গাতে আমাদেরকে আনুপাতিক সংরক্ষণ দিতে হবে। বামপন্থ সরকার দুটো বিষয়ে আমল দেয়নি। ফলস্বরূপ অনেক আন্দোলন হয়েছে। সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু মাদ্রাসায় সন্ত্রাসও দেখেছিলেন, আমাদের কোনো কথাটাই কান দেয়নি। অথচ পশ্চিমবাংলার মানুষের দুটো দাবির ভিত্তিতেই সেই সরকারের পরিবর্তন করতে সক্ষম হয়েছে। বন্ধুগণ, আজও আমাদের এই সংরক্ষণ যেটা আজকে ওবিসি রূপ নিয়েছে, আমি জানি না এরকম জায়গায় আসলো কেন। এই সরকার আসার পর 2012 সালে আপনার ওবিসি নিয়ে হাইকোর্টে মামলা হলো। এই সরকারের কোনো সদিচ্ছাই ছিল না ওবিসি ইস্যুতে হাইকোর্টে সেই মামলার মোকাবেলা করা। আজকে এদিক সেদিক ধাক্কা খেতে খেতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে আজকে আমরা দেখছি, একটা কথা না বললেই নয়, যেমন একটা কথা আছে যে এক নুক্তা কি হেরি ফেরি সে খুদা জুদা হো যাতা হ্যায়। আমরা জানি যে খেয়ে দাল আলিফ খায়ের ওপরে একটা ফোঁটা দিলে সেটা খোদা হয়, তার মানে এক হয়। আর যদি উপরের নুক্তাটা কেটে ওই তলায় দেওয়া হয়, নিচে দেওয়া হয়, তাহলে সেটা খাট থাকে না, সেটা জিমে রূপান্তরিত হয়। তখন সেটা মানে খোঁজা থাকে না, তখন সেটার অর্থ হয় জুতা। আজকে পশ্চিমবাংলার মানুষ আমরা সে কথায় কান দিইনি। ফলস্বরূপ আমরা কি দেখতে পেলাম যে আমাদের যে সংরক্ষণ, যেটা আমরা পোকায় কাটা জলাগ্রস্ত সংরক্ষণ পেয়েছিলাম, সেটাও আমাদের কাছ থেকে আজকে উড়ে গেল। আজকে আমরা যেখানে এবিসি ও হিসাবে সুযোগ পাচ্ছিলাম, এ হিসাবে আমরা চলে গেলাম বিতে, বিতে ছিলাম চলে গেলাম এতে। বন্ধুগণ, যদি এরকম চলতেই থাকে, আমরা যদি ঐক্যবদ্ধ আন্দোলন না করি, একটা অবস্থা তৈরি হয়েছিল ৭১ সালে। এখন আমাদের পশ্চিমবাংলার একজন তরুণ বিধায়ক Isf দলের জনাব নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই 1971 সালে পশ্চিমবাংলার মানুষ একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক রূপ দিয়ে সংরক্ষণ আদায় করার জন্য একটা জেএন তালুকদার কমিশন গঠন করতে সক্ষম হয়েছিল। আবার আমাদের কাছে একটা অপরচুনিটি এসেছে, একটা সুযোগ এসেছে। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, এই ওবিসি সংরক্ষণের সমাধান আমাদের হবে, আমাদের সংরক্ষণের সমাধান হবে। কিভাবে হবে? আমরা আমাদের রাজনৈতিক শক্তি অর্জন করে, কোনো আইন নয়, শক্তি থাকলে বিধানসভাতে আইন তৈরি করে আমরা সংরক্ষণ আদায় করে নিতে পারবো। তার জন্য আমাদের দরকার একটা ঐক্যবদ্ধ লড়াই। আজকে গতানুগতিক পরিস্থিতি তৈরি করে দিয়েছে, আমরা একটা মঞ্চ তৈরি করতে সক্ষম হয়েছি। 20 তারিখ আমরা রাস্তায় নেমেছিলাম, আজকে ঐক্যবদ্ধভাবে 3 দিনের কর্মসূচি নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আমাদের এই ঐক্যবদ্ধতা আমাদেরকে দেখাতে হবে, লড়াই করে নিতে হবে। আমাদের Waqf সম্পত্তি অধিকার মানে যে কারা আইন আমাদের জন্য তারা তৈরি করেছে, সে আইনকে বাতিল করার জন্য আমাদেরকে সংঘবদ্ধ লড়াই করতে হবে। লড়াই এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত পেন্ডিং আছে। যদি এই সরকার সদিচ্ছা না দেখায় লড়াই করার, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা রাস্তায় লড়াই করে কেন্দ্রীয় সরকার পরিবর্তন করে যে সরকার আসবে তার কাঁধে দায়িত্ব তুলে দেব। এই আইনকে বাতিল করে আমাদের Waqf সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। তার জন্য ঐক্যবদ্ধ লড়াই প্রয়োজন, আর সেই জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বন্ধুগণ, বিভিন্ন বক্তা বলবেন, আমি আর বাড়াচ্ছি না। আজকে আমাদের একটাই বার্তা যে পশ্চিমবাংলার মানুষের কাছে, আপামর জনসাধারণের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যা চলছে, আমরা যদি সংঘবদ্ধ না হই, একটা প্রেশার গ্রুপ তৈরি করতে না পারি, ভবিষ্যতে যদি একটা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে না পারি, যেভাবে আজকে আমরা স্বাধীনতার 69 বছর ধরে বঞ্চিত হচ্ছি, আগামী দিন আমরা বঞ্চিত হতেই থাকবো। তাই এই কনস্টিটিউশন মানে প্রোডাকশন ফোরাম আমরা যেটা তৈরি করেছি, এর মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ পেয়েছি, ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ এই ফোরামের নেতৃত্বে আগামী দিনে আমরা আমাদের আন্দোলনকে আরো বৃহত্তর আন্দোলনের জায়গায় নিয়ে যাব। এই কথা বলে আপনাদের প্রত্যেককে সালাম, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এবার আজকে যে বিষয়টা নিয়ে একটা আলোচনা চলছে যে ফেক এসসি এসটি, এই ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে, এটা একটা দাবি। এর প্রত্যক্ষভাবে যে সাফারার অর্থাৎ বঞ্চিত, সেই রকমই একজন আমাদের দিদিকে মঞ্চে পেয়েছি। এরপরে আমি সেই দিদিকে ডাকবো যে হেমাবতী মান্ডি মহাশয়া, যিনি প্রত্যক্ষ এসটি সার্টিফিকেট এর ফলে সব থেকে বেশি বঞ্চিত। আমরা তার মুখেই শুনবো প্রকৃত সত্যতা।
নমস্কার। আমি আমার মঞ্চে উপবিষ্ট সমস্ত সংগ্রামী ভাইদেরকে অভিনন্দন, হুলসাই জোহার জানিয়ে।